নমস্কার, কেমন আছেন সবাই? সাধনা সাহা ব্লগে আবারও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো অনেকদিন পরই আমি ভিডিও দিচ্ছি। আমি এনার্জি পাচ্ছি না ভিডিও দিতে, ভালোও লাগে না, শরীরটা খুবই খারাপ করছে। তো যাই হোক, এই ভিডিওটি প্রায় বেশ কিছুদিন আগের, তো ভিডিও আমি দিতে পারছি না, তো ভাবলাম আজকে একটু দিয়ে দিই। তো যাই হোক, এই যে আমার দিদির বাড়িতে ছিল মনসা পুজো, তো আমরা সবাই ফ্যামিলি মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাসে বসে আছি। আর তারপরে তো এই যে চলেও এসেছি। তো বেশ কিছুক্ষণ বাদে এখানে পুজো পাঠ হয়েও গেছে, পুজো পার্বণ হয়ে গেছে। মনসা পুজো ছিল, সত্যনারায়ণ পুজো ছিল। তো দিদির বাড়ি যাওয়া হয় না আর, বিশেষ করে দিদি যখন মারা যায় তারপর থেকে আর যাওয়া হয় না। তো এই যে যাই, বছরে একবার বা দুবার যাওয়া হয়, তো অনেকবারই ডাকি, যাওয়া হয় না, ভালো লাগে না। তো যাই হোক, এখানে পুজো পাঠ হয়ে গেছে। আর এখানে যে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, দুপুরে না রাত্রে, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে সব অল মানে পাড়ার লোকজন সবাই মিলে। তো এখানে রান্নাবান্না চলছে, আর এই দিকে আমরা সবজি কাটাকুটি করছি। তো যাই হোক, দুটোই একসাথে চলছে। আমাদের সবজি কাটাকুটি হতে হতে যতটা এদিকে ডাল বা ভাত যতটা হওয়ার তাই হচ্ছে আর কি। তো এদিকে রান্নার ঠাকুরমশাই রান্না করছেন, আর আমরা ওইদিকে সবজি কাটাকুটি করছি। তো সবাই মিলে আছে বাড়িতে, হইচই একটা, আর পুজো পাঠ হলে মানুষ তো অনেকজনই থাকে। তো এই যে এখানে প্রায় আমাদের সবজি কাটাকুটি শেষও হয়ে গেছে। তো এখানে লঙ্কা চিড়ে রেখেছি, সেই লঙ্কাগুলো ওই যে ডাল সবজি তারপরে আরও অন্যান্য সবজিতে দেবে, পনিরের তরকারি হবে। এটা পনিরের তরকারি করার জন্য আলু কোচানো হয়েছে। তো শেষমেশ সন্ধ্যা হয়ে গেছে, আর এই রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে মিশানো তরকারি হয়েছে, আর হয়েছে এখানে হচ্ছে ডাল, মুগের ডাল হয়েছে। তো সব রকমের সবজি এখন রান্না হয়ে গেছে, তাই একটু তোমাদের কাছে শেয়ার করলাম। এটা হচ্ছে ভাত, মানে কি কি রান্না হয়েছে সেটা। তো মনসা পুজোতে সবাই সাধারণত খিচুড়ি খাওয়ায়, তো আমার জামাইবাবুর ইচ্ছে আছে যে না, সবাইকে এবার নিরামিষ ভাত খাওয়াবো, সবাই খিচুড়ি খাওয়ায়, আমি ভাত খাবো, এটাই ভেবেছে। তো এখানে হচ্ছে আলু পনির মাটরের তরকারি হয়েছে। তো এই সেই রান্না। তো এখন রাত্রে খাওয়া দাওয়া হবে। তারপরে এই যে আমরাও রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলা একটু কীর্তন হবে, কীর্তন হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া সবাইকে খেতে দেবে আর কি। তো আমিও রেডি হয়ে গেছি। সারাদিন তো অতিরিক্ত গরম ছিল, তো নাইটি পরেই ছিলাম, কারণ ঘরে বিশেষ কেউ ছিল না, আমরা আমরাই ছিলাম। আর সন্ধ্যাবেলায় এই যে লোকজন এসেছে প্রায়, আর এখানে কীর্তন শুরুও হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কীর্তন হয়েছিল। আর এই কীর্তন পর্বটা শেষ যখন হবে, কীর্তন তো 1-2 ঘন্টার জন্য না, প্রায় 3 ঘন্টার মতো কীর্তন হয়েছিল। আর কীর্তনের শেষে আমার মেয়েকে একটা গানও গাইতে বলেছিল, মানে গান শেখে আমার মেয়ে তো শুনেছে, সেজন্য একটা গানও গেয়েছিল। তো যাই হোক, এই যে সবাই মিলে আছে, আমার দিদি, জামাইবাবু, এটা হচ্ছে আমার দিদির ননদ আর ওটা দিদির নন্দাই, এটা আমার জামাইবাবু, ওটা ভাগ্নি, সবাই মিলেই আছে, কীর্তন হচ্ছে এখানে। আর রান্না বান্না তো কমপ্লিট প্রায় হয়ে এসেছে আর কি। আর মানুষজন ঘরের মধ্যে আছে, যাদের যাদের ডাকা হয়েছিল তারা প্রায় আছে, এসেছেও, ঘরের মধ্যে সবাই আছে। মানে বারান্দা, এটা বারান্দা তো, বারান্দাতে সব কিছু সবাই লোক ধরেনি আর কি। তো যাই হোক, শেষমেশ খাওয়া দাওয়া হয়েছে। আর এটা হচ্ছে তারপরের দিন বিকেলের ভিডিও আর কি। তো দুই দিনের ভিডিও একদিনে শেয়ার করলাম। তো তারপরের দিন বিকেলে আমাদের যাওয়া হয়নি, যেতেও দেয়নি, প্রায় সন্ধ্যা লাগালাগো হয়ে গেছে। আর এদিকে আমার একটা বড় নাতি আর ওই যে আমার ছেলে, ওই যে এখানে ফুটবল খেলছে। আসলে বাড়িতে সবাই মিলে বদ্ধ থাকি তো, ঘর থেকে যদিও বেরোয় না আমরা সবাই। আর এই যে এখানে পাড়া গ্রাম, তো মাঠে বেশ খেলতেও ভালো লাগছে আর বেশ আরামও পাচ্ছে, আর সবুজ গাছের প্রকৃতির হাওয়াও পাচ্ছে, তো খেলতে ভালো লাগছে। আর এই খেলাটা কে না চায় বলুন? ঘরের মধ্যে থাকতে থাকতে বিরক্ত হলে তখন এইরকম একটা এই ধরনের জায়গা সবাই খোঁজে। তো আমাদের তো নেই, আমরা টাউনে যখন আছি তো এই টাউনে এই পরিবেশটা পাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমার ছেলে মেয়ে সবাই মিলে খেলে, মানে এই আনন্দটা উপভোগ করে। অবশ্য আমাকেও ভালো লাগে। এই যে রাস্তার ধারে বাড়ি আছে, বসে আছি। আর তারপরেই আমরা একটু বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি। আমরা সবাই আছি, আমার ওই যে দিদির ননদও আছে, ভাগ্নি আছে, ভাগ্নির ছেলেটাও আছে, আমার মানে দিদির মেয়ে আর কি, ছোটো বাচ্চাটা। তো এই যে দেখতে পেয়েছি গাছে কাঁঠাল আছে, তাই এই ভিডিওটাও করে নিলাম। বেশ দেখতে ভালোও লাগছে। আর গাছে ফল ধরে থাকলে কার না দেখতে ভালো লাগে বলুন? তো ভিডিওটা করে নিলাম, আপনাদের সামনে শেয়ারও করে দিলাম। আর এই যে সেই আমার ছোট্ট একটা নাতি, আর এই যে আমরা হাঁটতে বেরিয়েছি রাস্তায়, তো না ভিডিও সামনে দৌড়াচ্ছে আর কি। ভিডিও মানে ও জানে যে ভিডিও করলে এইভাবে হাঁটতে হয়। আর সামনে একটা ছাগল আছে, ছাগলকে দেখে বেশ ভয় পাচ্ছে ও। তো যাই হোক, এগোচ্ছে না আর কি। আমি বললাম যে চল আমার হাত ধর, তো আমার হাতও ধরছে না, এই যে আমার হাতও ধরছে না, এই যে ছাগল দেখাচ্ছে, বারে বারে ছাগল দেখাচ্ছে, ছাগল দেখে ভয় করছে সেই জন্য। তো বললাম আমার হাত ধরে চল, তো এই যে দৌড় পাড়ালো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি।